বান্ধবীর বিয়েতে এসে যে নিজের বিয়ে হয়ে যাবে তা আমি কল্পনাতেও ভাবিনি। আর বিয়ে হয়েছে হয়েছে একদম বান্ধবীর ভাইয়ের সাথে, যাকে আমি যমের মতো ভয় পাই, যাকে দেখলেই আমার হার্ট দ্রুত গতিতে চলে, যার এক ধমকে আমি জ্ঞান হারাই, তাকে কিনা বিয়ে করতে হয়েছে ভেবেই আমার জ্ঞান হারাবার উপক্রম। এসব ভেবে নিজের প্রতি দয়া হলো, আহারে অকালেই মনে হয় আমি কবরবাসী হয়ে যাব। ভাবতে ভাবতে চোখে পানি এসে গেল। মনে মনে নিজেকে কয়েকটা গালি দিলাম, কেন আসলাম নিজ বেষ্টুর বিয়েতে, এর চাইতে ভালো হতো যদি জ্ঞান হারিয়ে পড়ে থাকতাম। অতীত। আমি নূর জামান, এবার অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। ছোটবেলা থেকেই আমি একটু বেশি দুষ্টুমি করে লাফালাফি বেশি করি। অবশ্য এর জন্য আম্মুর কম বকা মার খাইনি, তাও আমি এমন। কিন্তু আমি অতিরিক্ত ভীতু, কিছু হলেই জ্ঞান হারিয়ে ফেলি। আমার বাবা লিয়ান জামান একজন বিজনেসম্যানের পাশাপাশি ডাক্তার। ওনার নিজের একটা হাসপাতাল আছে। বাবা আমাকে ভীষণ ভালোবাসেন, তবে আম্মু না দেখে মতো প্রায় আমার আবদার পূরণ করেন। কিন্তু উনি আম্মুকে ভীষণ ভয় করেন, আর আম্মু যা বলেন তাই করেন। আর আম্মু রেহেলা খান, উনি একজন ব্যবসায়ী, উনি শাড়ি গহনা ইত্যাদি নিয়ে ব্যবসা করেন। আর আমার ছোট ভাই লিওন জামান এবার ক্লাস নাইনে পড়ছে। এই হলো আমার পরিবার। কিন্তু ছোট ভাই হওয়ার পর থেকে আম্মু আমার সাথে অদ্ভুত আচরণ করেন। যেমন আমার দিকে ওনার কোনো খেয়াল থাকে না, আমি বেঁচে আছি কি মরে গেছি তাতে ওনার কিছু যায় আসে না। প্রথম প্রথম আমি এগুলো নিয়ে বেশ মানসিক চাপে ছিলাম, কিন্তু পরে সব মানিয়ে নিলাম। ভেবে নিলাম আম্মু এমনই, শুধু লিয়ন ছেলে শুধু লিওন ছেলে বলে একটু বেশি ভালোবাসেন। আর আমার স্কুল লাইফ থেকে একটা বেস্ট ফ্রেন্ড মারিয়া মির্জা নাম, যেমন সুন্দর দেখতে তার থেকেও বেশি সুন্দর। তার পরিবারটা যেন পরিবার না, একটা রাজনৈতিক পরিবার।
তার দাদা থেকে শুরু করে তার ভাই পর্যন্ত রাজনীতি করে। আর মারিয়ার বাবা রহিম মির্জা আমাদের এলাকার চেয়ারম্যান, অনেকটা আমার বাবার বন্ধু। আমাদের হাসপাতাল খোলার সময় উনিও সেখানে ছিলেন। আর তারপর থেকে আমার বাবার সাথে ওনার একটা ভালো সম্পর্ক হয়ে যায়। তার দাদি রানী মির্জা এক নম্বরের কুটনামি মহিলা। আমি তাদের বাড়িতে গেলেই আমাকে চোখ বড় বড় করে দেখবে। এই মহিলাটা একেবারে বদ। আমার জীবনটা উনি তেজপাতা করে দিয়েছেন। মারিয়ার মা শৌখিনী মেনহা, ওনার মতো মানুষ হয় না। একটা মানুষ এত সহজ সরল কীভাবে হয়? ওনাকে আমার সবচাইতে বেশি ভালো লাগে। উনি আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসেন। তার দুটো বড় ভাই আছে। বড় ভাইয়ের নাম মাহিন মির্জা, যে বিয়ে করেছে বছর তিনেক আগে, আর সেও পলিটিক্স নিয়ে আছে আর পাশাপাশি ব্যবসাও করে। তাদের পরিবার যেমন বড়, তাদের ব্যবসাও তত বড়। তার একটা ছোট ছেলেও আছে। ওনার ওয়াইফের নাম তানিয়া চৌধুরী। দেখতে যেমন সুন্দর, তার থেকেও বেশি সুন্দর ওনার ব্যবহার। বেশ মিশুক একজন মেয়ে। আর মারিয়ার মেজো ভাই হলো রুদ্র মির্জা। এই নামটা শুনলেই আমার বুক কাঁপে। ওনাকে দেখতে অনেকটা তুর্কি হিরো মুরাতের মতো। যখন আমি ওনাকে প্রথম দেখেছিলাম, কতই না ক্রাশ খেয়েছিলাম, এক প্রকার ওনার প্রেমে পাগল ছিলাম। কিন্তু একবার ওনার রামধমক খেয়ে আমি জ্ঞান হারিয়েছিলাম। দোষ একটাই, আমি কেন ওনার রুমে গিয়েছিলাম। ওনার পছন্দ না ওনার রুমে কোনো মেয়ে যাক। আমার মাঝে মাঝে মনে হয় ওনার মেয়েতে অ্যালার্জি আছে, না হলে মেয়ে দেখলে কেউ এমন করে নাকি। উনি অত্যন্ত বাজে ব্যবহার করতেন আমার সাথে, কিন্তু সময়ের সাথে সাথে বাজে ব্যবহার কমিয়ে দেন। ভালো ব্যবহার না করলেও এখন খারাপ ব্যবহার করেন না। উনি পলিটিক্স উনি পলিটিক্স করলে আর কি করেন সেটা কেউ জানে না। তবে একবার ওনার রুমের পাশ দিয়ে যাওয়ার সময় দেখেছিলাম ওনার হাতে পিস্তল, যেটা দেখে সেদিন আমি কাঁপতেছিলাম থরথর করে। আমার একটা অসুখ হলো, আমি ভয় পেলেই জ্ঞান হারাই, সেদিনও তা হয়েছিল। আমি জ্ঞান হারিয়ে ফেললাম, কিন্তু যখন জ্ঞান ফিরল তখন বুঝতে পারলাম আমি ওনার রুমে। আমি সেটা দেখে তাড়াহুড়ো করে উঠে বসেছিলাম। তার সাথে সাথে উনি কোথা থেকে এসে আমার মাথায় পিস্তল ঠেকে রেখে রেগে বললেন, যদি এই খবরটা বাইরে যায় তাহলে সেদিন তোমার শেষ দিন, বলে রাখলাম।
ওনার এমন ধমকানোতে প্রায় আমি জ্ঞান হারাচ্ছিলাম, কিন্তু তখনই উনি আমার মুখে পানি ছুঁড়ে মেরে বললেন, তোমার তো জ্ঞান হারাবার ব্যায়ামও আছে, তাই জ্ঞান হারাবার আগেই বলছি, খবরটা যেন বাইরে না যায়। ব্যাস, সেদিন থেকে আমি ওনাকে যমের মতো ভয় পাই, ওনার থেকে দূরে দূরে থাকি। মারিয়ার বিয়ে এত তাড়াতাড়ি দেওয়ার কারণ তার সেফটি। বিয়েটা হচ্ছে তার নিজ চাচাতো ভাইয়ের আমান মির্জার সাথে, যে একজন পুলিশ। অবশ্যই বিয়েতে মারিয়া ভীষণ খুশি, কারণ ছোটবেলা থেকেই সে আমান ভাইয়াকে ভালোবাসত। মারিয়ার বিয়ে ছিল আজ। আমি বাবা আর আম্মু ছোট ভাইয়াকে নিয়ে এসেছিলাম, কারণ ওনাদের সাথে আমাদের সম্পর্কটা বেশ ঘনিষ্ঠ, তাই ওনারা নিজে গিয়ে আমার পরিবারকে দাওয়াত করে এসেছেন, তাই ওনারা বাধ্য হয়ে এসেছেন। আমি মারিয়ার কানে কানে বলছিলাম, মারুরে, তোর একটাও সুন্দর ভালো দেবর কাজিন নেই কেন? আমার মনে হয় আমার সিঙ্গেলই মরতে হবে বলেই কাঁদো কাঁদো চেহারা করলাম। আমার কথা শুনে মারিয়া বলল, আছে সবাই অন্যদিকে, মেজো ভাইয়া সবাইকে এখানে আসতে মানা করেছে, কারণ মেয়েদের যেন কোনো অসুবিধা না হয় তাই। আমি ভেঙচি কাটলাম আর বললাম, তোর ভাইয়ার জন্য মনে হয় আমার সিঙ্গেল মরতে হবে। বিয়েতে আসছি কই একটা ছেলে পটিয়ে প্রেম করবো তা না, তোর ভাইয়া এক গাদা, ওনার কাজগুলোও গাদার মতো বলতেই পিছন থেকে কেউ বলে উঠল, কে কে গাদা? আমি পিছনে ফিরে দেখলাম রুদ্র মির্জা। ওনাকে দেখেই হাত পা আমার কাঁপতে লাগলো। জ্ঞান হারাবো হারাবো লাগছিল। তখন মারিয়া আমাকে শক্ত করে ধরে রাখলো আর বলল, নূর জানু প্লিজ জ্ঞান হারিয়ে আমার বিয়েটা নষ্ট করিস না। আমি ওকে বললাম, মারু আমাকে আরও শক্ত করে ধর, আমার মাথা ঘোরাচ্ছে, তোর ভাই সব কথা শুনে নিত।
তারপর রুদ্র মির্জা কিছু বলতে যাবে তার আগেই ওনার ডাক পড়ল। উনি আমার দিকে কঠোর দৃষ্টিতে তাকিয়ে চলে গেলেন, আর আমিও জ্ঞান হারাতে হারাতে বেঁচে গেলাম। বিয়ে পড়ানো শুরু হবে কিছুক্ষণ পর। আমি এদিক ওদিক হাঁটছিলাম। আম্মু, বাবা, ভাই, মারিয়ার আম্মু আর আব্বুর সাথেই আছেন। মারিয়াদের বাড়িটা চারতলা, তার চাচারাও থাকে সেখানে। তার চার চাচা বাড়িটাও বিশাল বড়। তার তারা তৃতীয় তলায় থাকে। সেখানে প্রায় সাত আটটা রুম, বিশাল বড় এক একটা ফ্ল্যাট। আমি হাঁটতে হাঁটতে রুদ্র মির্জার রুম পার করতে কেউ আমার হাত ধরে টান দিল। আমি প্রথমে ভয়ে চমকে উঠলাম। যখন দেখলাম আমার হাত ধরা ব্যক্তি রুদ্র মির্জা, তখন আমার জ্ঞান হারাবার উপক্রম। জ্ঞান হারাবো হারাবো ভাব আসতেই উনি আমাকে ঝাঁকিয়ে রেগে চিল্লিয়ে বললেন, খবরদার, জ্ঞান হারাবে না বলে দিলাম। আর আমাকে কি বললে তখন আমি গাধা, তাই না? পিস্তল দিয়ে ঠুকে দেই। জ্ঞান হারাবে না বললেও আমার মাথা ঘুরতে লাগলো। ভয়ে সারা শরীর কাঁপতে লাগলো আর অবশেষে জ্ঞান হারিয়ে ওনার বুকেই ঢলে পড়লাম। ব্যাস, সে মুহূর্তে রুমে এলো ওনার দাদি। আমাকে ওনার বুকে দেখে উনি চিল্লিয়ে সারা বাড়ি মাথায় করলেন। এক প্রকার সবাই ওনার রুমে চলে আসলেন। আমার পরিবার আর তার পরিবারের সবাই, বাড়ি ভর্তি মানুষ, কি একটা বাজে পরিবেশ হয়ে গেল চোখের পলকে। ওনার দাদি অনেকটা নাটকবাজ মহিলাদের মতো, কিন্তু তখনও আমি ওনার বুকে ঢলে পড়ে আছি আর উনি আমাকে এক হাতে ধরে রেখেছেন। আমার পরিবার আর তাদের পরিবারের সবাই স্তব্ধ, কারোর মুখে কোনো কথা নেই। তারপর মারিয়া আমার জ্ঞান ফেরায়। জ্ঞান ফেরার পর সব ঘটনা শুনে আমি কাঁদতে লাগলাম। সারা বাড়ির মানুষ ছি ছি করতে শুরু করে দিল। আমি আর উনি অনেক বুঝিয়েছিলাম আসল ঘটনা কি, কিন্তু কেউ বিশ্বাস করতেছিল না। সবাই আমাকে আর ওনাকে নিয়ে কটুতা কথা বলতে লাগলেন। তারপর মারিয়া বাবা ওনার সম্মানের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিলেন আমাদের দুজনের আজকে বিবাহ দিয়ে দিবেন। আমার বাবা মার সাথে কথা বলে প্লাস বাকি সবার সাথে কথা বলে নিলেন। তারপর সবাই রাজি হওয়ায় মারিয়ার সাথে সাথে আমারও বিয়েটা হয়ে গেল। যদি অন্য কারোর সাথেও তো আমি মেনে নিতাম, এত কষ্ট পেতাম না। কিন্তু আমার বিয়ে রুদ্র মির্জার সাথে হয়েছে ভাবতে আমার হাত পা কাঁপছে। বর্তমান আমার আম্মু আমাকে বাসায় আর রাখবেন না বলেই মারিয়াদের বাসায় রেখে চলে গেছেন। যাওয়ার সময় একবারও আমার দিকে ফিরে পর্যন্ত তাকালেন না। এমনকি বাবাও আমাকে নিয়ে গেলেন না। আর আমার ছোট ভাই, সে তো আম্মু যা বলে তাই করে। ওনাদের এহেন আচরণ আমি ধমকে থমকে গেলাম। আমার দুনিয়া অন্ধকার মনে হলো। কিন্তু যাওয়ার সময় বাবার চোখ ছলছল করছিল। ওই চোখ দ্বারা উনি আমাকে ক্ষমা করে দিস মা বুঝিয়েছিল। কিন্তু আমার অভিমান হলো। মনে মনে ভেবে নিলাম মারা যাব দরকার হলে, তাও সে বাড়িতে প্রবেশ করব না। মারিয়ার বিদায়ের সময় সে আমাকে জড়িয়ে ধরে প্রচুর কান্না করলো আর যেতে যেতে বাড়ির সবাইকে বলে দিল, আমার জানু যদি কষ্ট পায় তাহলে ঘরে আগুন লাগিয়ে দিব আমি। আমি তো এখানেই আছি, খবরদার আমার বেশটুকে কেউ কটু কথা বলবে না। তারপর আমার দিকে তাকিয়ে বলল, বিয়ে যখন হয়ে গেছে তখন তুই এখানেই থাকবি। তারপর আমার কানের কাছে ফিসফিস করে বলল, তুই তো মায়ের ভালোবাসা পাসনি, এখন না হয় আমার মায়ের ভালোবাসার ছায়াতলে থাকবি। মারিয়া আমার ব্যাপারে সব জানে, উনি তোকে ভীষণ ভালোবাসে। আর ভাইয়াকে ভয় পাবি না একদম। ভাইয়া একটু রাগী হলেও অনেক ভালো। এখন আমার ভাইয়ার দায়িত্ব তোর। আমি এখানে আছি দ্বিতীয় তলায়, তাই যখন প্রয়োজন পড়বে আমাকে ডেকে নিবি। ওর কথা শুনে আমি কাঁদতে কাঁদতে বললাম, এই দুনিয়াতে শুধু তুই আছিস আমার সত্যিকারের আপন বলতে কেউ। না হলে যেখানে নিজের রক্তের মানুষগুলো আমাকে পর করে চলে গেল, সেখানে তুই আমাকে আগলে নিয়েছিস। তোর মতো বেষ্টু আল্লাহ সবাইকে দিক।
বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মারিয়াকে নিয়ে নিচে ফ্ল্যাটে চলে গেলেন, কারণ দ্বিতীয় তলায় আমান ভাইরা থাকেন। আমি রুদ্র মির্জার বিছানাতে বসে বসে মুখে হাত দিয়ে কান্না করছি, কারণ ওনার আম্মু মানে শাশুড়ি মা বলেছেন আজ থেকে নাকি আমাকে এখানেই থাকতে হবে। এটা শোনার পর আমার কলিজা বের হয়ে আসার উপক্রম। উনি এখনও রুমে আসেননি, তার আগেই আমি কাঁদতে কাঁদতে শহীদ হয়ে যাচ্ছি। দরজা বন্ধ করার শব্দে আমি চমকে সেদিকে তাকালাম। দেখলাম উনি গম্ভীর চেহারা করে আমার দিকে না তাকিয়ে আলমারি থেকে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেলেন। আমি এখনও কান্না করে যাচ্ছি। উনি কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে আমাকে ধমকে উঠে বললেন, কান্না বন্ধ করো। ওনার ধমকানোতে আমি ভয়ে আরও মুখ চেপে ধরে কেঁদে উঠলাম। আমার এভাবে কাঁদতে দেখে উনি রেগে ড্রয়ার থেকে পিস্তল বের করে আমার মাথায় ঠুকে করে বললেন, ঠুকে দিই। গল্পের নাম অবশেষে তোমাকে পাওয়া, সূচনা পর্ব। লেখিকা তারা ইসলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।